ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, ওয়াইদ ক্বালা, স্মরণ করো সেই সময়ের কথা, ক্বালা রাব্বুকা লিল মালাইকা, যখন আল্লাহ ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ফেরেশতাদের বললেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি পৃথিবীর জন্য খলিফা, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। প্রতিনিধি কি? যে আল্লাহর খেলাফত কায়েম করবে, খলিফা, আল্লাহর বিধান যে পৃথিবীতে কি প্রতিষ্ঠা করবে। কত কঠিন কথা। আল্লাহ হলেন আসমানের উপরে আছেন, তাই না? জমিনে তার খলিফা হিসেবে আমাদেরকে পাঠাইছেন, প্রতিনিধি। ফেরেশতারা বুঝতে পারলেন যে বিশাল সম্মানের অধিকারী হবে। ক্বালু, ফেরেশতারা বলল, আতাজআলু ফিহা, সেখানে কি আপনি এমন কাউকে সৃষ্টি করবেন, মাই ইউফসিদু ফিহা, যে ওখানে ফাসাদ সৃষ্টি করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, এবং রক্তারক্তি করবে, ওখানে যাইয়া ফাসাদ সৃষ্টি করবে, রক্তারক্তি করবে। ফেরেশতারা বলতে পারলো কি জন্য? আল্লাহ তাদের বলার অপশন দিলেন। এবং তারা এই যে ফাসাদ মারামারি করবে কোত্থেকে শিখছেন? জিন জাতি পৃথিবীতে আগে পাঠাইছিলেন। তাহলে প্রথম সৃষ্টি ফেরেশতা, তারপরে জিন, তারপরে মানুষ। সেই মানুষকে আল্লাহ সর্বোচ্চ মর্যাদার অধিকারী বানিয়েছেন। এই জন্য আল্লাহ বলছেন শুনে রাখো, তোমরা একটু স্মরণ করো কোত্থেকে সৃষ্টি হইলা, কিভাবে তোমাদের মর্যাদা দিলাম। ফেরেশতারা পর্যন্ত আমাকে নিষেধ করছিল বানানোর জন্য। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আল্লাহ তোমার যদি তাসবিহ তাহলিল প্রশংসা দরকার হয় আমরা তো, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা তো আপনার প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করি। ওয়া নুকাদ্দিসু লাকা, আপনার পবিত্রতা তো আমরাই ঘোষণা করি, দরকার নাই এরকম কাউকে সৃষ্টি করার। ক্বালা, আল্লাহ বললেন, ইন্নী আ'লামু, নিশ্চয়ই আমি অধিক জানি, মা লা তা'লামুন, যেটা তোমরা জানো না। আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ বলছেন আমি আদমকে সব কিছু সৃষ্টি শিখাই দিলাম। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, এরপর সেই জিনিসগুলো আমি ফেরেশতাদের সামনে উপস্থাপন করলাম। ফাকালা, তাদেরকে জিজ্ঞাসা করলাম, আম্বিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে এগুলার নাম বলো। আল্লাহ বললেন যে যদি তোমরা সত্যবাদী হও তাহলে এই জিনিসগুলোর নাম বলো, যে তোমরাই সব জানো, তোমরাই তসবিহ তাহলিল পাঠ করবে, আমার মানুষ সৃষ্টি করার দরকার নাই, তাহলে তোমরা পারলে এগুলোর নাম বলো। ক্বালু, তখন তারা বলল, সুবহানাকা, হে আল্লাহ তুমি পবিত্র, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ আপনি শুধু যেটুকু জানান এর বেশি আমরা জানি না, যেটুকু আমাদের অবহিত করেন সেটুকু জানি, এর বেশি এলেম নাই। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, আল্লাহ তুমি হইলা জ্ঞানী, তুমি হইলা প্রজ্ঞাবান, হিকমতওয়ালা, আমরা বেশি কিছু জানি না। ক্বালা, আল্লাহ ডেকে বললেন, ইয়া আদম, হে আদম, আম্বিহুম বিআসমাইহিম, তুমি এইগুলার নাম বলে দাও। ফালাম্মা আম্বাহুম, যখন আদম আলাইহিস সালাম এগুলার নাম বলে দিলেন, তখন আল্লাহ বললেন, ক্বালা, তিনি বললেন, আলাম আকুল লাকুম, আমি কি জানি না, আমি কি তোমাদের বলি নাই, ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সকল গোপন বিষয় সম্পর্কে জানি। ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, আরো জানি তোমরা যা গোপন করো প্রকাশ করো। তা আল্লাহ বলছেন যে শোনো, ফেরেশতাদের ডেকে বললেন যে আমি আসমান জমিনের সকল গোপন তথ্য আমি জানি। ওয়া আ'লামু, আরো অধিক জানি, মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, তোমরা যেটা প্রকাশ করো গোপন করো এটাও আমি জানি। প্রকাশ কি গোপন কি? মানে এই যে শয়তান যে ছিল আজাজিল, সে ছিল কি জিন জাতি, আসমানে নিয়ে গেছে ফেরেশতারা। ইবাদত করতে করতে আল্লাহ তাকে মুআল্লামুল মালাইকা বানাই দিলেন, ফেরেশতাদের শিক্ষক, ওস্তাদ।
সে কি জিন জাতি ছিল না ফেরেশতা ছিল?
ওস্তাদ মানে তার জিন জাতি। কান আমিনাল জিন্নি, সূরা কাহাফের মধ্যে পড়বেন, আচ্ছা উল্টা করতে পারে না। ফেরেশতারা সবাই মানছে, ইবলিস মানে নাই, কারণ কান আমিনাল জিন্নি, সে ছিল জিন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, সে ছিল জিন সম্প্রদায়। সূরা কাহাফের আয়াত দেখবেন, আল্লাহ স্পষ্ট।
জন্য সে মানে নেই।
এই জন্য তো মানে নাই, ফেরেশতারা তো মানতো।
মানে নেই।
তা আল্লাহ বলছেন যে এই যে বললেন তোমরা যারা গোপন করো প্রকাশ করো আমি আল্লাহ ভালো জানি। তাকে যখন মুআল্লামুল মালাইকা বানাই দিল, তার মধ্যে অহংকার ঢুকে গেল। মানুষ দেখেন না, সবচাইতে ক্ষমতা বেশি হয়ে গেলে তখন কি করে, খোদা দাবি করতে চায়, তাই না?
হুম হুম
তাহলে শয়তান যখন দেখলো কিরে সব ফেরেশতা আমার কথা শুনে, অহংকার এত ঢুকে গেল ভিতরে, তা আল্লাহ চাইলেন যে দেখো আমি আল্লাহ গোপন কথাও জানি, এই তোমরা জানো তাকে বুজুর্গ সবচেয়ে আল্লাহ আল্লাহ, দেখো তার মধ্যে কি হিংসা আছে।
হুম।
যখন এরপর আল্লাহ আদম আলাইহিস সালাম বানাইলেন, তখনই ওই থেকেই শয়তানের মাথা গরম হয়ে গেছে। এটাকে আবার কি বানাইতেছে, আমার সাথে বেশি মর্যাদা দেবে মনে হয়।
তখন পর্যন্ত ফেরেশতারা জানে না যে এরকম করবে।
না, জানে না, কিন্তু আল্লাহ তো জানে যে ওর মধ্যে অহংকার ঢুকে গেছে।
আল্লাহ তাআলা।
আল্লাহ তো অহংকার পছন্দ করেন না, এই জন্য সেজদা করতে বলছে, ও সেজদাটা করে না। এই জন্য আল্লাহ বলছেন যে আমি জানি তোমরা যারা প্রকাশ করো গোপন রাখো, তোমরা তো মনে করো সে সবচেয়ে বড় বুজুর্গ, আর দেখো এখন তার অবস্থাটা কি।
হুম
দুনিয়ায় তো তাই, বড় বুজুর্গ মনে হয়, কিন্তু কিছুদিন পর তার থেকে এমন জিনিস প্রকাশ পায়। তা আল্লাহ বলছেন
আচ্ছা, এইখানে যে ফেরেশতাদের সামনে কোন জিনিসগুলো পেশ করা হয়েছে, নাম বলতে বলছে?
একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব জিনিস। মনে করেন মানুষ একটা শ্রেণী, মুরগি একটা শ্রেণী, এই জন্য তো মানুষ দেখেন না সব জিনিসের নাম
এই যে মানে 18,000 মাখলুকাত, এগুলোর, হ্যাঁ,
18,000 তো আমরা বলি, কিন্তু আল্লাহ কত সৃষ্টি করছেন আল্লাহ ভালো জানে।
এই সমস্ত জিনিসের সমস্ত নাম বলতে বলছে।
নাম নাম সব শিখাই দিয়েছেন আল্লাহ তাআলা। এটার নাম কি মুরগি, এটার নাম কি হাঁস, এটার নাম কি, নাহলে মানুষ জানলো কিভাবে? ওই আদম আলাইহিস সালামের জানার কারণেই সবাই জানছে, বংশ পরস্পর হয়েছে।
ও।
তা আল্লাহ বলছেন যে শুনো, এখন কি প্রকাশ করে দিলাম সেইটা এখন বলতেছি। ওই যে কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা, স্মরণ করো আমি যখন ফেরেশতাদের বললাম যে আদমকে সিজদা করো, ফাসাদু ইল্লা ইবলিস, সবাই সিজদা করলো, ইবলিস করলো না। আবা ওয়াস্তাকবারা, সে শুধু অস্বীকার করছে এবং অহংকার করছে, সে সিজদা করে নাই ঠিক আছে, তারপর অহংকারও করছে অস্বীকারও করছে। ভুল করে যদি কেউ সারেন্ডার করে আল্লাহ মাফ করে দেয়, মানুষও দেয়, তাই না?
হ্যাঁ,
আর যদি অহংকার করে যুক্তি দেখায় তখন কিন্তু রাগ আরো বাজে।
বাড়ে যায়।
তাহলে বলছেন আবা ওয়াস্তাকবারা, সে অস্বীকার করলো অহংকার করলো, কানা মিনাল কাফিরিন, সে কাফের হয়ে গেল। এরপর আল্লাহ পাশাপাশি নিয়ে আসছে প্রথম মানুষ সৃষ্টির পরামর্শ, তারপর শয়তানের যে অস্বীকার অহংকার, তারপর আদম আলাইহিস সালামের ভুল সেটাও নিয়ে আসছেন, সব এক জায়গায় নিয়ে আসছে। অকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, অকুলনা আর বললাম ইয়া আদম, হে আদম, আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তুমি আর তোমার স্ত্রী কি করো, জান্নাতে বসবাস করো। অকুলা মিনহা রগাদান হাইসু শি'তুমা, অকুলা মিনহা যেখান থেকে সেখানে খাও, রগাদান স্বাচ্ছন্দ্যে, হাইসু শি'তুমা যেটা মন চায়। জান্নাত তো বাগান বলা হয়, যাও জান্নাতে যাইয়া খাও। কোন বাগান? আমাদের খালি কোরআনে প্রতিশ্রুতি দিচ্ছে, তাই আমাদের একবার কলজা উল্টে যাচ্ছে কখন যাই এগুলো খাবো। আর তাদের যাতে রেখে দিচ্ছেন, তারপর বলে দিলেন যাও দুজনে যেখানে মন চায় ওখানে থেকে স্বাচ্ছন্দ্যে খাবা, কোনো ভয় নাই। আলা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছটার কাছেও যাবা না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে কি হবে, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু পারছেন আদম আলাইহিস সালাম থাকতে পারেন, কারণ কি? আল্লাহর পরীক্ষা ছিল। কেন আল্লাহ ওই গাছটার কাছে যাইতে নিষেধ করলেন? এইটাই ছিল পরীক্ষা। আল্লাহ জান্নাত বানাইছেন, জাহান্নাম বানাইছেন, বিধান বানাইছেন, তারপরে এটা আসমানের কাছে উপস্থাপন করছেন, দেখো তোমরা এটা মানবা কিনা, যদি মানতে পারো তোমাদের কি হবে, জান্নাত দিব, আর যদি মানতে ঠিক মতো না পারো ওই জাহান্নামে যাবা। আসমান বলছে আল্লাহ আমরা তো এমনি তোমার আইন মানি, ওই পরীক্ষার মধ্যে আমরা যাব না। জমিনে বলছে, জমিনে একই কথা বলছে, পাহাড়কে বলছে, পাহাড়ও একই কথা বলছে। আদম আলাইহিস সালামকে যখন বলছে, আদম আলাইহিস সালাম এক লাফে মাইনে নিছে, আমি রাজি আছি। এই জন্য আল্লাহ বলছেন অকানাল ইনসানু যালুমান জাহুলা, মানুষ হলো মূর্খ এবং জালেম।
না বুঝে দিয়ে
দেওয়ার সাথে সাথে সে রাজি হয়ে গেছে, কারণ মর্যাদা আবার সবাই বেশি দিবে, ফেরেশতাদের উপরে মর্যাদা দিবে। তাই শোনার পরে যা এটা পরীক্ষা নিয়ে যায়, তাই না? পরীক্ষা না দিলে কি কাজ হবে? আদম আলাইহিস সালাম দিয়েছেন, তিনি তো সাকসেস হয়েছেন, বুঝছেন না? কষ্ট করার পর সে তো গেইনার, আজীবনের জন্য জান্নাতে থেকে গেল, তাই না? এবং মর্যাদাও তার বেশি হলো। আর তার এই চ্যালেঞ্জ গ্রহণের কারণেই কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির সেরা হয়ে গেছেন, তাই না? তার উম্মত হয়ে আমরা আবার শ্রেষ্ঠ উম্মত হয়েছি, তাই না? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনা শুহাদা আলান নাস, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে বানাইছি মধ্যমপন্থী জাতি, যাতে তোমরা মানুষের সাক্ষী হতে পারো। ওয়া তাকুনা আর রাসূল আলাইকুম শাহিদা, আর রসুল হবে তোমাদের সাক্ষী। জান্নাতে যখন আপনার কিয়ামতের মাঠে যখন আল্লাহ বিচার স্থাপন করবেন, তখন কাদেরকে সাক্ষী রাখবে? আমাদেরকে। আমাদের উপর সাক্ষীকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য নবীরা দাঁড়াই যাবে, আল্লাহ তাদের উম্মতকে দাঁড় করাবেন, বলবেন যে এই নবী কি, এই রাসূল কি দাওয়াত দিয়েছে? তারা বলবে আল্লাহ দেয় নাই। নবীকে জিজ্ঞাসা করবেন তুমি দাওয়াত পৌঁছেছিলা? রাসূলুল্লাহ বলবেন আল্লাহ অবশ্যই পৌঁছেছি। আল্লাহ বলবেন সাক্ষী কে আছে? তখন রাসূলুল্লাহ বলবেন এই যে শেষ জমানার উম্মতরা সাক্ষী আছে। আল্লাহ জিজ্ঞাসা করবেন এই তোমরা কি সাক্ষী দাও যে এই রাসূল পাঠাইছিল, দাওয়াত পৌঁছাইছে? আমরা বলবো আল্লাহ অবশ্যই। তা আল্লাহ বলবেন তোমরা জানলা কিভাবে, তোমরা তো অনেক পরের। আমরা বলবো আল্লাহ তুমি কোরআনে পাঠাইছো, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ওয়া ইলা আদিন আখাহুম হুদা ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইব, তাই না? আল্লাহ তুমি কোরআনে বলছো, আমরা সেগুলো পড়ছি, পড়ছি না, মসজিদেও পড়ছি না, আমরা এখনো পড়ছি। তা আল্লাহ বলবেন অবশ্যই তোমরা সত্য বলছো, আমাদের এই কথার উপর সাক্ষী দেবে কি রসুল? আর তাকুন আর রসুল আলাইকুম শাহিদা, রসুল তোমাদের উপর সাক্ষী দেবে। যখন আমরা বলবো আল্লাহ কোরআনে পড়ছি, তুমি কোরআন পাঠাইছো, রসুল বলবে আল্লাহ আমার কাছেই তুমি পাঠাইছো। তাহলে আমরা দেবো সাক্ষী, আমাদের সাক্ষীর উপর আবার সত্যায়ন করবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম একটা পরিবেশে গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে। বিচারক যদি হয় ন্যায়পরায়ণ, সাক্ষী যদি হয় সত্য সাক্ষী, আবার তাদের উপরে যদি শ্রেষ্ঠ সবচেয়ে মহামানব সাক্ষী দেয়, সাক্ষীদের সাক্ষী যদি আবার তিনি হন যে হে আল্লাহ ওরা যে বলছে কোরআনে পাইছে ওইটা তো আমার কাছেই নাজিল করছিলাম। তাহলে এই যে মর্যাদা, এই মর্যাদাশীল লোকদের কি জাহান্নামে যাওয়ার ভয় আছে?
না।
নাই। তাহলে আমরা আশাবাদী হতেই পারি, কারণ সবচেয়ে বড় আশার কারণ হলো এটাই যে আল্লাহ জান্নাতকে বানাইছেন আমাদের দেওয়ার জন্য, তাই না? মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ বানায় নাই, আল্লাহ তো জান্নাতে দেওয়ার জন্যই বানাইছে। এই জন্য আল্লাহ তো ওসিলা খুঁজতে থাকবে।
এই মানুষ তো অনেক ভুল ফেলা, ভুল ছাড়া তো মানুষ নেই।
ঈমান থাকলে বাকিগুলো আল্লাহ দেখবেন। এই যে আমরা পড়লাম না একটু আগে, উইদ্দাত লিল কাফিরিন, জাহান্নামকে বানাইছেন কাফেরদের জন্য, মুমিনদের খালি উসিলা খুঁজতে থাকবেন, ওসিলা খুঁজতে থাকবেন।
আমার তো ভুলের শেষ নেই।
তা আল্লাহ বললেন যে আমি আদমকে বললাম যাও জান্নাতে থাকো, ওখান যেখান থেকে ইচ্ছা সেখান থেকে খাও, ওই গাছটার কাছে যাবো না। কারণ আল্লাহ পরীক্ষা দিচ্ছেন না, আদম আলাইহিস সালাম গ্রহণ করছেন, সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হবেন, জান্নাতে যাবেন, পরীক্ষায় পাশ করলে আদম আলাইহিস সালাম গ্রহণ করছেন, এই জন্য পরীক্ষা রাখছেন যে ওই গাছটার কাছে যাবো না, সব দিয়ে দিলাম, ওইটার কাছে যাবে না।
হ্যাঁ।
আল্লাহ বললেন ফাআযাল্লাহুমা শাইতানু আনহা, শয়তান এই প্রতিশ্রুতি থেকে তাদেরকে পদস্খলন করাই দিল। কিভাবে করাইলো? সূরা আরাফের মধ্যে আছে। শয়তান এসে বলল আমি কি বলে দেবো কেন আল্লাহ ওইটা খাইতে নিষেধ করছে, ওইটা যদি খাও তোমরা দুজন ফেরেশতা হয়ে যাবা, আর নাহলে জান্নাতে চিরস্থায়ী থাকবা। কারণ কেউ যদি বলে যে এখান থেকে বাইর করা লাগবে না, আবার জুব্বা জাব্বি পরে ধোকা কিন্তু দেয় কি লেবাস পোশাক পরে, নাহলে কেউ বিশ্বাস করবে না।
তারপরে এমন আল্লাহ নিজেই বলছেন অকাসামুহুমা, শয়তান তাদের সামনে কসম পর্যন্ত করছে, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, খালি খাও। দুইজনে যে খাইছে, আপনি লজ্জাস্থান আবৃত হয়ে গেছে, খুলে গেছে, গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ডাকতেছে। আদম আলাইহিস সালাম মারছে দৌড় ভয়ে। এখন মনে পড়ে গেছে, দেখবেন অন্যায় করার পরে মনে পড়ে না, আরে কাজটা যখনই লজ্জাস্থান খুলে গেছে তখন মনে পড়ছে যে তো শয়তানের ধোকা। এই লজ্জাস্থান ডাকতেছে আর দৌড় মারছে। আদম আলাইহিস সালাম চুল ছিল অনেক লম্বা, জান্নাতের গাছে চুল আটকে গেছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, হে আদম কোথায় যাচ্ছ, তুমি কি পালাচ্ছ? আদম আলাইহিস সালাম বললেন, না আল্লাহ পালাই নাই, আমি আপনার সামনে দাঁড়ানোর লজ্জার কারণে আমি নিজেকে লুকাইতেছি, আমি কি করলাম, আমি টেনশনে পড়ে গেছি, কাজটা করলাম কি,
এটা তো আল্লাহ তাআলা আগে থেকেই জানতো যে এরকম হবে।
পৃথিবী সাজাই রাখছে না, কোথায় যাবে সাজাই রাখছে না। তারপর আদম আলাইহিস সালাম আবার আল্লাহকে বললেন, আল্লাহ, ও আল্লাহ তখন বলতেছে, আমি কি বলি নাই ও গাছটার কাছে যাবো না, আর দেখাই দিলাম না যে শয়তান প্রকাশ্য শত্রু, তোমাদের দুইজনকে তো দেখাই দিলাম, আর বলেও দিলাম যে সে যদি ধোকা ফেলায় তোমাদের এখান থেকে বের করে দিবে, দুনিয়া যাবা তোমাদের কিন্তু কষ্ট করা লাগবে, রোদে পূর্বা সূরা এর ভিতরে পাবেন, পাহাড় ভিতরে মনে আছে, যাবা রোদে পড়া লাগবে, ক্ষুধায় কষ্টে বৃষ্টিতে ভিজবা, আগে বলে দিছি। তখন আদম আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহ সবই বুঝলাম, কিন্তু জান্নাতের মতো জায়গায় এরকম বুজুর্গ সাইজা তোমার নামে মিথ্যে কসম খাইবে এই ধারণা তো আমার ছিল না, কারণ জান্নাতে রয়েছে প্রতারণা বলতে কি জানি না, প্রতারণা বলতে কি
জানেন
জানি।
জানি না, দেখি নাই, মিথ্যে কথা কি সেটাও সে জানে না, জন্ম করেই জান্নাতে আছে। তা আদম আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ জান্নাতের মতো জায়গায় তোমার নাম ধরে কেউ কসম খাবে, এই মিথ্যা কসম, এইটা আমার ধারণার মধ্যেও ছিল না। আল্লাহ এখন কি বাঁচার কোনো উপায় আছে কি?
হ্যাঁ
তা আল্লাহ বললেন ফাতালাক্কা, আল্লাহ বলে দিলেন কুলনা বিতু, হয়ে গেল, ফাখরাজাহুমা মিম্মা কানা ফি, আল্লাহ বললেন শয়তান পদস্খলন করালে দুজনকে জান্নাত থেকে বের করে দিল। আকুলনা বিতু বা'দুকুম লিবা'দিন আদু, আমি বলে দিলাম যাও একজন আরেকজনের শত্রু হিসাবে পৃথিবীতে যাও। আলাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, ওখানে তোমাদের একটা অস্থায়ী আবাস আছে এবং কি কিছু সময়ের জন্য জীবিকাও আছে, যাও। আল্লাহ প্রথম পরামর্শ কি করছে, পৃথিবীতে খলিফা বানাবো, জান্নাতে রাখার জন্য করছে?
হ্যাঁ হ্যাঁ
এটা তাকে আল্লাহ বলেই দিছে, আল্লাহ বলেই দিছে। এবং কেন এই জান্নাতে ওইটা ঘটাই আসছে বলতে পারেন রহস্যটা কি? কেন শয়তানকে সিজদা দিছে দেওয়া হয়েছে, শয়তান দেয় নাই, অস্বীকার করার পর তার কি হয়েছে অহংকার। আদম আলাইহিস সালামকে কেন ওই ভুলটা করছেন, তারপর পাঠাইছেন, উদ্দেশ্যই এলো এটা, পৃথিবীতে আসবা শয়তানের মতো যদি অহংকার করো তাহলে জাহান্নামে যাবা, আদমের মতো যদি এরকম মাপ চাও ভুল করে আমি আল্লাহ মাফ করে দেবো। এই জন্য এই ঘটনা দুটো পাশাপাশি রাখছেন যাতে মানুষ পৃথিবীতে সরাসরি পাঠালে বুঝতই না। আদম আলাইহিস সালাম ওখানে ভুলটা করে এসেছেন, এই ভুল করছি আল্লাহ মাফ করে দাও, তাই না?
মাপ দিলে বোঝা যেত না। জি।
মাপ চাওয়াটা বুঝতে পারলাম।
ইন্নামাত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, তাওবা তো তাদের জন্য যারা ভুলবশত গুনাহ করে ফেলে, এরপরে খুব তাড়াতাড়ি কি করে? তওবা করে, আল্লাহ তাদের তওবা কবুল করে নেন। এই আদম আলাইহিস সালামকে জান্নাতে নিয়ে এইটা কইরা পৃথিবীতে পাঠানো হলো, ওটা ছিল পাঠশালা, তারা শিখাই দিছে যে এরকম যদি ভুল করে ফেলো আমার কাছে সারেন্ডার করে আমি আল্লাহ মাফ করে দেবো, যাও, কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না। আমাদেরকেও শিখাই দিলেন, আর শয়তানেরটাও দেখাই দিলেন প্র্যাকটিক্যাল ক্লাস। থিওরি দিলে মানুষ বুঝবে না, প্র্যাকটিক্যাল ক্লাসে না। আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল বেশি হয় থিওরি থেকে, তাই না? কারণ আমাদের কর্মজীবনে প্র্যাকটিক্যাল বেশি হয়। আল্লাহ শিখাই দিলেন যে এই শয়তানেরটা দেখলা অস্বীকার করছে, তে কাফের বানাই দিছি, আর আদম তুমিও ভুল করছো কিন্তু তুমি সারেন্ডার করছো, আমি মাফ করে দিলাম, যাও পৃথিবীতে যাও, প্র্যাকটিক্যাল দেখে গেলা, ভুল করবা মাপ চাবা, আমি আল্লাহ মাফ করে দিচ্ছি। অনেকে এটা বোঝে না, তো আল্লাহ এগুলো করলো কেন, নিজেই করলো, গাছ খায় না ফল খায় না, এই সেই। আসলে বিষয়টা ওইটা না, তো ওটা একটা হাতে কলম কাগজের শিক্ষা দিচ্ছেন, আমাদেরকেও জানাই দিচ্ছেন যে ভুল হবে, কারণ আল্লাহ জানেন ভুল হবে কি জন্য।
এটা তো ওখানে শিক্ষা দিচ্ছি।
আপনার যদি নারীদের প্রতি আকর্ষণ না থাকতো সংসার হইতো না, কিন্তু সেই আকর্ষণটাকে কন্ট্রোল করার জন্য দিচ্ছে।
জি না।
খাবার খাইতে দিছে আল্লাহ তাআলা, কিন্তু একটা লিমিট দিছে। যদি লোভ না থাকলো তাহলে কেউ খাইতে পারতাম না, এখন লোভ দিছে তাই বলে আরেকজন একটা খাওয়া যাবে না। নারীর প্রতি আকর্ষণ না থাকলে সংসার হইতো। এই আকর্ষণটাকে আমরা ভুল পথে না ব্যবহার করি। আবার অনেকে করে ফেলবে, সবাই ধৈর্য শক্তি এক না, সিস্টেম এক না, এই জন্য আল্লাহ ওই সিস্টেম রেখে দিচ্ছে, খালি ওই আদমের মতো মাপসাবা চলে আসবে। মানুষ এই রহস্যটা বোঝে না, রহস্যটা বোঝে না যে আল্লাহ এটা করলো কেন জান্নাতে বসে। আরে প্র্যাকটিক্যাল না দেখাইলে আমরা এখন মাপ চাইতাম কিভাবে, তাই না? প্র্যাকটিক্যাল দেখাইয়া এবং সেটা যে পাশকৃত বিচার টিচার করে পাঠাইছে, তাই না? বিচার করে। আর যদি বলা হয়তো ভুল করলে মাপ চাইও মাপ করে দিব, দেখা যায় এটা বিশ্বাস হইতো অনেক সময়, বিশ্বাস অতটা হইতো না, কিন্তু আল্লাহ ওখানে বিচার টিচার করে পাঠাই দিচ্ছে যে এইরকম হবে। তবে আল্লাহ বলছেন ফাতালাক্কা আদম মির রাব্বি কালিমাতিন, এরপরে আদম তার রবের পক্ষ থেকে একটা কালিমা বাক্য শিখে নিলেন কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম যখন বললেন আল্লাহ মাফ পাওয়ার কোনো উপায় আছে কিনা, ভুল তো করে ফেলছি, আল্লাহ তাআলা সাথে সাথে এটা শিখাই দিলেন, যাও এটা বলো। এইগুলো মকবুল তো আমরা কিন্তু প্রতিটা নামাজের আমিন ধরলে কিন্তু সবাই এটা পড়ে, কারণ এইটা হলো সবচেয়ে বড় সারেন্ডার। আমাদের পিতা আদম আলাইহিস সালাম জান্নাতে বসে এটা মাফ চাইছেন, এই জন্য মকবুল দোয়া রব্বানা হে রব যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের প্রতি জুলুম করছি, আল্লাহ কি রব্বানা যালামনা আনফুসানা
এই দোয়াটা বলেছে
বললাম তাও।
ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি ক্ষমা না করো লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবো। এই জন্য আমরা সবসময় এই দোয়াটা পড়ে থাকি। ফাতাবা আলাইহি, আল্লাহ বলছেন সেইটা পড়ে তওবা করছে, সাথে সাথে তওবা কবুল করছি। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুল করি।
আমরা যারা পড়াশোনা করছি, গাইড কেনে না, পপি গাইড কি কি, ওই যে উইনার গাইড টাইড থাকে না, ফাতা গাইড টাইড অনেক, যে গাইডে নাম্বার বেশি দেয় ওইটা কিন্তু সবাই কেনে। আমরা যখন পড়ি পপি গাইড ছিল, কি কিন্তু উইনার গাইড ছিল, উইনার গাইডে বেশি মার্ক দিত না। আর ফাতা গাইড বেড়েছে, ওই গাইডটা কারা লাগছে? যারা এক্সামিনার তারা। যতদিন ওই উইনার গাইড যারা লাগছে, ওরা যতদিন খাতা দেখছে ওইটিতে যে লাগছে তারা 100-তে 80 দিছে। ওরা যে ক্ষমতা চেঞ্জ হচ্ছে দেশের, ওরা সিটে গেছে, এখন ফাতা গাইড বাইর করছে যারা আবার ওখানে ক্ষমতায় গেছে। এখন ওদেরটা যারা লিখে দেবে এটা তো আমরা তখন বুঝতাম না, কয় ফাতা পড়ো, ফাতা গাইডে প্রশ্নপত্র কমান করে, হ্যাঁ উইনারে পড়ে না, ওইটিতে লিখে বেশি মার্ক দেয় না। এখন বুঝতেছি ঘটনা ছিল এইটা, যতদিন উইনারের লোকজন ক্ষমতায় ছিল, বোর্ডে ছিল, ওই যে তার গাইড যে লেখছে তার মার্ক দিয়ে দিয়েছে, যাতে ওই গাইডটা বেশি হলে। ওনারা চলে যাওয়ার পরে যারা নতুন আসছে তারা ফাতা গাইড বের করছে, ওইটাতে যে লাগবে 100-তে 90 দিবে। তাই আমাদের বলছে ফাতা গাইড পড়ো, 80 পাবা। এখন যখন এটা দেখছি কমন ভালো আসে, তখন কি ওই গাইডটাই সবাই কিনছে, তাই না? তা আল্লাহ বলে দিলেন আদম যে দোয়াটা শিখছে ফাতা বা আলাই, সাথে সাথে সে দোয়া কবুল হয়ে গেছে। তাহলে এই দোয়াটা আমরা করবো না? মিলে যায় না দুনিয়ার সাথে? ওই ফাতা গাইডটাই দেখি এরপর সব করেই চলে, উইনার আর কেউ কেনে না। কয় যাদের পাশ করা দরকার, হুজুরা বলে দিল যাদের পাশ করা দরকার তারা উইনার কিনবা, আর যারা ভালো ছাত্র আছে তারা ফাতা কিনবা। ঘটনা হলো এইটা। তা আদম আলাইহিস সালামের এই দোয়াটা আল্লাহ কবুল করে দিচ্ছেন, বলছেন কেন? যে এই দোয়াটা করে মাপ চাইলে তোমরা মাপ পাবা। সরি, তাহলে আমরা এটা বেশি বেশি পড়বো, এবং তাই হয়, প্রত্যেকটা মানুষ আমিন ধরলে কিন্তু এটা বলে।
ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ বলে দিলেন যে ঠিক আছে মাপ তো করলাম, কিন্তু পৃথিবীতে তো যাইতে হবে। কুলনা বিতু মিনহা জামিয়া, আল্লাহ বলে দিলেন যাও সবাই মিলে এখন দুনিয়া চলে যাও। আদম তুমি যাও, তোমার স্ত্রী যাও, হাওয়া যাও।
কিন্তু আদম আলাইহিস সালাম একবারে ভুল করেছে, কিন্তু দ্বিতীয়বার তার ওইটা ভুল করেনি।
না
না। হ্যাঁ। আর মানুষ তো আমরা অনেক মানুষ, হ্যাঁ অনেক মানুষ তো
শুনেন শুনেন, এত সোজা না পৃথিবীর পরীক্ষা। আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, হাওয়া আলাইহিস সালাম কোথায়? জান্নাতে ছিলেন। তাদের সন্তান হাবিল কাবিল, যার বাবা মা জান্নাতে ছিল, তারা একবার একবারে খুন করছে না। পৃথিবীর মোহ এত সহজ না।
না
শয়তান যখন এসে হাওয়া আলাইহিস সালামকে বলছে যে তোমার ছেলে একজন একজনের খুন করে ফেলাইছে, কয় খুন কি? কয় সে আর জীবনে আর কথা বলবে না, এই প্রথম মৃত্যু। তখন হাওয়া আলাইহিস সালাম কান্নাকাটি শুরু করলেন। তারা দুজন জান্নাতে ছিল, তাদের সন্তান একজন একজনকে খুন করছে। এত সোজা পৃথিবীর পরীক্ষা তো সোজা না।
তো সোজা।
কারণ জান্নাতে অত নাজ নেয়ামত ভোগ করবেন, মাত্র 63 বছর বাঁচলেন ঘরে, 20 বছর রইলেন ঘুমাইয়ে, বাচ্চা কাচ্চা ছিলেন, হুঁশ ছিল না। 40 বছর পর এই কোমরে ব্যথা, ঠিক মতো রুকু করতে পারেন না, সিজদা করতে পারেন না। তাহলে মূল ইবাদত হইলো কয় বছর? 20 বছর, 20 থেকে 40। তো এর ভিতরে জৈবনের কামনায় বিয়া শাদী করে বউ নিয়ে ঘুমাই থাকছেন, ওই সময় ইবাদত হয় নাই। সর্বোচ্চ ইবাদতটা হয় 30 থেকে 40, 10 বছর। এর ভিতরে ঘুমাই থাকলেন, 10 বছরে আবার ইনকাম করার সময় 10 বছর। তাহলে মূলত ইবাদত করলেন কতটুকু? খাস অল্প কিছু সময়, তাই না? এইটুকু করে আপনি আজীবন অত নাজ নেয়ামত ভোগ করবেন, তাহলে পরীক্ষাটা থাকবে না?
হুম।
অবশ্যই থাকবে।
অতটুকু ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা কতটুকু সঠিকভাবে পালন করতেছি তাও নিজে অজানা,
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে তাহলে বলে দিলেন খালি হবে না, মাফ করে দিতে হবে না, কুল্লা আমি তুমি না জামিয়া, যাও সবাই দুনিয়া চলে যাও।
কতটুকুর মধ্যে
ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আল্লাহ বলছেন যার কাছে ফাইম্মা অথবা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, খালি পৃথিবী যাবে না, আমার কাছ থেকে আমি আবার গাইডলাইন পাঠাবো। ফামান তাবিয়া হুদা ইয়া, যারা এই হেদায়েতের অনুসরণ করবেন, ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, চিন্তাও নাই। আমি যে গাইডলাইন পাঠাবো, আদম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন না, এখানে খাইতাম ঘুমাইতাম আল্লাহর কথা শুনতাম, ডাইরেক্ট ঝামেলা ছিল না। এখন দুনিয়ায় যে এবার কি করা লাগবে না করা লাগবে, আল্লাহ বলে দিলেন চিন্তা করো না, যাও, আমি কি করা লাগবে না করা লাগবে এটা আমি পাঠাই দিব।
ভুল করি আল্লাহ কথা দেওয়া আমি জানি
মানে ওইটা যদি করতে পারো তাহলে আবার জান্নাত, আবার চিন্তা টিন্তা আর করার দরকার নাই, ভয় নাই চিন্তাও নাই। ওয়াল্লাযিনা কাফারু, কিন্তু কেউ যদি সেই বিধানকে অস্বীকার করে, কাযযাবু বিআয়াতিনা, আমার এই বিধানকে যারা অস্বীকার করবে, মিথ্যা বলবে, উলাইকা আসহাবুন নার, তারাই হবে কি জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, এবং তারা সেখানে চিরস্থায়ী থাকবে। আল্লাহ বলে দিলেন যে চিন্তা করো না, যাও, আমি গাইডলাইন পারবো, মাইনে খেলে আসবো, একবার কোনো ভয় নাই চিন্তাও নাই। এরপরে আল্লাহ বলে দিলেন যে এখন কি কি বিধান আছে সেই বিধানগুলো এখন বলে দিলেন। এখানে নর্মাল কয়েকটা গাইডলাইন দিয়েছেন, এইটা মানলেই হয়ে যাবে, এইটা মানলে বাকিগুলো অটোমেটিক চলে আসবে। সেটা কি? ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, হে বানি ইসরাঈল সেই নিয়ামতের কথা স্মরণ করো যেগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম। আউফু বিআহদি, তোমরা আমার সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করো। উফি বিআহদিকুম, আমিও তোমাদের সাথে কৃত ওয়াদা পূর্ণ করব। ওয়া ইয়া ফারহাবুন, আমি আল্লাহ আমাকে ভয় করো। মানুষের ওয়াদা কি আল্লাহর সাথে? আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, তাকে তার ইবাদত করবে। আল্লাহর ওয়াদা কি? ক্ষমা করে দিয়ে জান্নাতে দিবে। আল্লাহ বলছেন আউফু বিআহদি, তোমরা আমার সাথে কৃত ওয়াদা পূর্ণ করো। উফি বিআহদিকুম, তোমাদের সাথে কৃত ওয়াদা আমি পূর্ণ করবো। ইয়া ফারহাবুন, আর এই ওয়াদা পালন করতে যে আমাকেই ভয় করো, আর কাউরে ভয় করার
দরকার নেই।
বান্দার হক কি? আল্লাহর হক কি বান্দার প্রতি? তার সাথে কাউকে শিরিক করবে না, তার ইবাদত করবে। আর আল্লাহর প্রতি বান্দার হক কি? আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দান করবে। এই তো আল্লাহ বলছেন তোমরা করো, আমি তোমাদেরটা পূর্ণ করে দিব। আমিনু ঈমানান বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম, তোমাদের সাথে যে কিতাব আছে এটা সত্যায়নকারী হিসেবে আমি এই কোরআন পাঠাইছি, এটার অনুসরণ করো। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি, তোমরাই সর্বপ্রথম এই আয়াতকে অস্বীকারী হও না। তোমরা যেহেতু আগে তাওরাত ইনজিল পাইছো হে বনি ইসরাইল, সুতরাং তোমরা প্রথমেই এটাকে অস্বীকার করো না, তোমরা তো জানো।
যে বোঝে তাকেই তো প্রথম ডাইকে বলে। বাবা যখন ছেলেদের উপদেশ দেয়, কাকে? বড়রা কিন্তু আগে বলে, যেটা ছোট বাচ্চা ধরে ওরা কি আগেই বলে?
না।
বলে যে বাবা তুই অন্তত মানিস, ভাইগুলা ওই আমার ছেলের আমি বলি না 10 বছর যেটা হয়েছে, যে বাবা তুই তো এখন বোঝো 10 বছর, ছোট্টান তো বলি না। আল্লাহ বনি ইসরায়েলে বলতেছে তোদের কাছে তো নবীরা আসছিল, কিতাব আছে, মক্কার কাফেরদের কাছে তো আসে নাই, সেই ইসমাইল আলাইহিস সালামের পরে আর তাদের কাছে নবী আসে নাই। তাহলে সুতরাং তোমরা যেহেতু একটু বোঝো, তোমরা প্রথমেই এটাকে অস্বীকার করো না। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আমার বিধানকে স্বল্প মূল্যে বিক্রি করে দিও না। ওয়াইয়া ফাত্তাকুন, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করো। স্বল্প মূল্যে বিক্রি করা কি? সরকার একটা আইন করছে, আলেমদের কাছে পাঠাইছে, বলো এটার ব্যাপারে কি? সে চিন্তা করছে যদি পক্ষে না দিই আমার চাকরি চলে যাবে, সে পক্ষে দিয়ে দিচ্ছে। এটাকে বলে দুনিয়ার স্বার্থে আল্লাহর বিধানকে বিক্রি করে দেওয়া, হয় না?
হ্যাঁ।
অরচ অরচ। কেউ ঠিকাদারি নিয়েছে কাউকে জান্নাতের লাইসেন্স দেওয়া, কেউ ঠিকাদারি নিয়েছে অমুকে ইসলামী দল অমুকে ইসলামী দল না, সব ঠিকাদারি নিয়ে নিছে। আল্লাহ মনে হচ্ছে যে হেদের প্রতিনিধি বানাই দিয়েছে, তুমি খালি বলবা অমুকে জান্নাতি, অমুকে জান্নাতি না, অমুক দল ইসলামী না, অমুক দল এইটা না সেইটা না, মানে মনে হয় যেন হ্যাঁ আল্লাহ ঠিকাদারি নিয়ে নিয়েছে। অমুকে মদিনার ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না, আমরা মদিনা মানি, সব ঠিকাদারি। আর এক পার্টি আছে সে তারা পুরোপুরি জান্নাতের নিচে, সব মুশরিক বেদাত সব, হেরা শুধু একাই। আল্লাহ বলছেন এই জন্য সূরা নিসার মধ্যে দেখবেন, আলাম তারা ইলাল্লাযিনা ইউযাক্কুনা আনফুসাহুম, হে নবী আপনি কি তাদেরকে দেখছেন যারা নিজেদেরকে পবিত্র মনে করে? বরঞ্চ আল্লাহ যাকে ইচ্ছা তাকে পবিত্র করে। আল্লাহ বলছেন তোমরা নিজেদেরকে পরিশুদ্ধ মনে করো না, আমি আল্লাহ জানি যখন তোমরা মাটিতে ছিলা, যখন মাতৃগর্ভে ছিলা তখনও জানি, সুতরাং নিজের এত ভাব দেখায় না, পবিত্র পবিত্র আল্লাহ আল্লাহ এগুলো দেখায় না। আল্লাহ আল্লাহ রাসূলকে বলতে বলছেন যে আপনি বলুন যে আমি নিজেও জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে, অথচ যার পূর্বে পিছনের সমস্ত গুণা সামনের গুনাহ মাফ করে দিচ্ছেন, যাকে মাকামে মাহমুদে আল্লাহ দিবেন, কাউসার নাজিল করে দিচ্ছেন যে আপনি কাউসারের দায়িত্বে থাকবেন, সে হলো সমস্ত মানুষের উপর সাক্ষী থাকবে, সুপারিশকারী হবে। তাকেও বলতে বলছেন যে সিদ্ধান্তের ক্ষেত্রে আল্লাহ তাআলা কেন এটা বলতে বলছেন? যাতে কেউ আল্লাহর দায়িত্ব না নেয়,
আল্লাহ তাআলা আগে থেকে তো জানবে
এই দায়িত্ব আল্লাহর। কিন্তু আমাদের দেশে সমাজে কিছু লোক কি করতেছে, এই সার্টিফিকেট দিচ্ছে আপনি জান্নাতি, সার্টিফিকেট দিয়ে দিচ্ছে আপনারা ইসলামী দল না, আপনারা এইটা না ওইটা না, ওরা মুশরিক, ওরা বেদাত, এই মানে একবারে সব শেষ, দায়িত্ব অলরেডি নিয়ে নিয়েছে।
মানুষ কি
অথচ হাদিসে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পূর্বের যুগের এক ব্যক্তি একজন নামাজ কালাম পড়ে না, তারে খালি বারবার দাওয়াত দেয়, দিতে দিতে বিরক্ত হয়ে একসময় বলে যে তুই জাহান্নামে যাবি, তুই জাহান্নামে যাবি, তোর এত ডাকলাম আসো নাই।
এই কথাটা আল্লাহ তাআলা
সে কি করছে? আল্লাহর ক্ষমতায় হস্তান্তর করছে। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আল্লাহ বলছেন আমি আল্লাহ যাকে ইচ্ছে ক্ষমা করবো ই করে দেবো, তাই না?
ওনাকে ক্ষমা করে দিয়েছে আর এনাকে
আপনি দেখেন আল্লাহর আয়াতগুলো দেখেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে যারা শরীক করবে তাকে আল্লাহ ক্ষমা করে দিবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যত গুনাহ আছে যাকে ইচ্ছে তাকে মাফ করে দিবে। কারণ এরকম বহুত লোক বাইরে হবে ঠিকাদারি দেওয়ার, ঠিকাদারি দেওয়ার, আল্লাহর ক্ষমতায় যারা হস্তক্ষেপ করবে তাদেরকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করবে। ওই ব্যক্তি বলার কারণে তাকে, তার প্রতি আল্লাহ নাখোশ হয়েছে, তাকে আল্লাহ জাহান্নামে দিছে, মানে ও জাহান্নামের ওই অহংকারের কারণে শয়তানের মতো ধ্বংস হয়ে গেছে, আর ওই ব্যক্তি ঈমান এনে সে জাহান্নামে চলে গেছে।
কাউ তো এইভাবে বলে যে তুই যা নামি ও এরকম কাউ কহে না, বলা ঠিক নয়।
ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যের সাথে মিথ্যাকে কি করো না, মিশ্রিত করো না। ওয়া তাকতুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে সত্যকে গোপন করো না। দিছে না মিথ্যা সাক্ষী দিছে না, ফাঁসি পর্যন্ত হয়ে গেছে মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না। ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে সত্যকে কি গোপন করো না। আকিমুস সালাহ, নামাজ পড়ো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিন, রুকুকারীদের সাথে সিজদা করো। মানে কি, জামাতে নামাজ পড়া কি ফরজ? ওয়াজিব বলছে কি জন্য? ফরজ হইলেও যেটা সবার জন্য মানে করতেই হবে, কোনো মাপ নাই। আর ওয়াজিবটা হইলে যেমন নামাজ পড়া সবার জন্য ফরজ, ওয়াজিবটা হইলো কি, এটা কন্ডিশন থাকে, আপনি ডিউটিতে আছেন, মহিলারা আসতে পারে না, বাচ্চা আছে, কন্ডিশন। এই জন্য সহজ করার জন্য যেটা সবার জন্য ফরজ সেটাকে ফরজ রাখছে, আর ওয়াজিবও ফরজ, কিন্তু এটা কন্ডিশন আছে, পাগলের জন্য ফরজ না, এই এরকম অসুস্থ লোকের জন্য ফরজ না, এই জন্য ওয়াজিব। আসলে এটা কিন্তু ফরজই, আপনি সুস্থ আছেন আপনার জন্য কিন্তু ফরজই। আর কাউ আর রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো। এরপর আল্লাহ বলছেন আতামুরুনা আন-নাসা বিল বিররি, এই যে আমি আপনাদের সামনে বলতেছি, এখন আমারে আল্লাহ বলতেছেন যে আতামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম আনতুম তা'লামুন, তোমরা কি মানুষকে সৎ কাজের আদেশ দাও আর নিজে নিজে ভুলে যাও, অথচ তুমি নিজেও জানো। আনতুম তা'লামুন আনতুম তাতলুনা কিতাব, আতামুরুনা আন-নাস, মানুষকে কি আদেশ দাও সৎ কাজের, বিল বিররি সৎ কাজের, ওয়া তানসাউনা আনফুসাকুম, নিজেরা ভুলে যাও, আনতুম তাতলুনাল কিতাব, অথচ নিজেরাই কিতাব পড়ো, আফালা তাকিলুন, এরপরও কি বুঝো না? এটা আমাদেরকে বলা হয়েছে যারা এরকম বলতে থাকে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, আর এটা আল্লাহর একমাত্র খুশি খুশি বান্দা ছাড়া বাকি যারা আছে সবার জন্য এটা কঠিন। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য কামনা করা, আল্লাহ বলছেন একমাত্র আল্লাহর বিনীত বান্দা ছাড়া এটা আর কেউ পারবে না। আল্লাযীনা, সেই লোকগুলো কারা? আল্লাযীনা যারা, ইয়াযুন্নুনা, যারা দৃঢ় বিশ্বাস রাখে, ধারণা রাখে, আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যে তারা তাদের রবের কাছে সাক্ষাৎ হবে তাদের, আন্নাহুম ইলাইহি রাজিউন, এবং তার কাছে ফিরে যাবে। এরকম খুশি খুশিশীল বান্দারাই একমাত্র আল্লাহ ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে পারে এবং তারা এটা পায়। আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার এবং এই যে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ক্ষমা করে দিন। আমিন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।